পাকিস্তানকে হোয়াইটওয়াশ করলে বড় সুখবর পাবে Bangladesh. Pakistan এর মাটিতে গতদিন আগে টি টোয়েন্টি সিরিজে পাত্তা পায়নি Bangladesh. ঘরের মাঠে ফিরেছেন, সিরিজের দারুণ প্রতিশোধ নিলেন Litton দাসের দল। টানা দুই জয়ের এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিশ্চিত করেছে Bangladesh. সিরিজের শেষ ম্যাচ Pakistan এ হারার ফলেও বড় সুখবর পাবে টিম টাইগার্স। টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে খুব একটা ভালো অবস্থানে নেই এক কালের বিশ্ব চ্যাম্পিয়ন Pakistan. কুড়ি ওভারে র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান অষ্টমে, সেখানেই দুই ধাপ পিছনে দশম স্থানে Bangladesh. পাকিস্তানকে এই সিরিজে হোয়াইটওয়াশ করতে পারলে র্যাঙ্কিংয়ে Bangladesh এর এক ধাপ উন্নতি হতে পারে। Pakistan এর বিপক্ষে দুশো বিশ র্যাঙ্কিং পয়েন্ট নিয়ে টি টোয়েন্টি সিরিজের শুরু করেছেন টাইগাররা। সেখানে সিরিজের প্রথম ম্যাচে ষাট উইকেটে জয় পেয়েছেন লাল সবুজের দল। সিরিজের বাকি দুই ম্যাচ জিতলে Bangladesh এর র্যাঙ্কিং পয়েন্ট হবে দুইশো বিশ থেকে বেড়ে দুইশো তেইশে দাঁড়াবে। বর্তমানে Afghanistan র্যাঙ্কিং পয়েন্ট দুইশো তেইশ। ফলে ভাগ্যশীল হিসাবে যারা এগিয়ে থাকবে তারাই র্যাঙ্কিংয়ে নয় এ অবস্থান করবে। এক্ষেত্রে Bangladesh টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে র্যাঙ্কিংয়ে দশে নেমে যাবে Afghanistan. অনেকদিনে Bangladesh এর বিপক্ষে তিন শূন্য ব্যবধানে হারলেও চার পয়েন্ট খেলবে Pakistan. তবে পয়েন্ট হারলে র্যাঙ্কিংয়ের সেরা আটে থাকবে এক কালের বিশ্বে মাতানো Pakistan. তবে Bangladesh দুই এক ব্যবধানে জিতলে এক র্যাঙ্কিং পয়েন্ট বাড়বে, Pakistan এ হারবে দুই পয়েন্টে। তবে র্যাঙ্কিংয়ের অবস্থায় থাকবে পরিবর্তন। সিরিজের শেষ যদি Pakistan জিততে যায় তবে সুখবর পাবে না কোনো দলই, বরং উভয় দলের পয়েন্ট ও অবস্থান পরিবর্তন থাকবে। দেখার বিষয় সিরিজের শেষ ফলাফল কোথায় গিয়ে দাঁড়ায়।